অনলাইনে আয় করার ৭টি লোভনীয় উপায় জেনে নিন। আপনি কি ঘরে বসে মোবাইল বা কম্পিউটার দিয়ে আয় করতে চান? তাহলে আজকের এই ভিডিওটি আমি দেখাবো ৭টি অনলাইনে আয় করার পদ্ধতি, যেগুলো একদিকে যেমন লাভজনক অন্যদিকে তেমনই নিরাপদ। ভিডিওটি পুরো দেখুন, কারণ শেষে থাকবে একটি special bonus tip. Number 1, freelancing. Freelancing এখন সবচেয়ে জনপ্রিয় আয় করার পদ্ধতি। ফাইভার, আপওয়ার্ক, freelancer.com এসব প্ল্যাটফর্মে আপনি বিভিন্ন স্কিল অনুযায়ী কাজ করতে পারেন, যেমন graphic design, web development, content writing, digital marketing ইত্যাদি। নাম্বার 2, ইউটিউব। আপনি যদি ক্যামেরার সামনে কথা বলতে পারেন বা ভয়েস দিতে পারেন, তাহলে ইউটিউব হতে পারে আপনার আয়ের দুর্দান্ত মাধ্যম। শেয়ার করুন tutorial, review, blog, facts, video. Google AdSense থেকে ইনকাম করুন, স্পন্সরশিপ এবং অ্যাফিলাইট মার্কেটিং যুক্ত করুন। নাম্বার 3, অ্যাফিলাইট মার্কেটিং। এটি এমন একটি পদ্ধতি যেখানে আপনি অন্যের পণ্য বিক্রি করার কমিশন পান। অ্যামাজন, দারাজ, ক্লিকব্যাংক এইসব প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট খুলে লিঙ্ক শেয়ার করুন, নিজের ব্লগ বা ফেসবুক পেজে প্রমোট করুন। নাম্বার 4, কন্টেন্ট রাইটিং। যারা লিখতে ভালোবাসেন বা ব্লগিং করে আয় করতে পারেন, তাদের জন্য ব্লগ খুলে অ্যাডসেন্স যুক্ত করুন, ক্লায়েন্টের জন্য আর্টিকেল লেখা তৈরি করুন এবং এসইও জানা থাকলে ইনকাম আর বাড়বে। নাম্বার 5, অনলাইন কোর্স তৈরি করা। আপনার কোনো বিশেষ দক্ষতা আছে, সেটিকে ঘরে বসে কোর্সে রূপান্তর করুন। উদামি বা স্কিল শেয়ার, কোর্সেরা বা এ ধরনের কোর্সে আপলোড করুন, নিজের ওয়েবসাইটে তা বিক্রি করতে পারেন। নাম্বার 6, সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট। অনেক ছোট বড় বিজনেস তাদের সোশ্যাল মিডিয়া চালাতে লোক খোঁজে। আপনি যদি জানেন কিভাবে কন্টেন্ট তৈরি করতে হয়, পোস্ট শিডিউল করতে হয়, তাহলে সোশ্যাল মিডিয়া ম্যানেজার হিসাবে কাজ করতে পারেন। এবং নাম্বার 7, ড্রপ শিপিং। ড্রপ শিপিং হলো এমন এক ধরনের ব্যবসা যেখানে নিজের স্টকে পণ্য রাখে না। শপিফাই বা ও কমার্স ইত্যাদি থেকে ওয়েবসাইট বানান, অর্ডার আসলে সরাসরি সাপ্লায়ার পাঠিয়ে দিন এবং লাভ রাখুন নিজের জন্য। আর বোনাস টিপসটি হলো, আপনি যে কোনো পদ্ধতি বেছে নিন তবে এবং তাতে 6 মাস পরিশ্রম করুন, সাকসেস তখন নিশ্চিত। আর সবচেয়ে বড় কথা, স্ক্যাম বা প্রতারণামূলক কাজ থেকে দূরে থাকুন। সব সময় যাচাই করুন যে কাজ করবেন সেই কাজটির প্রতি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং জানান এই পদ্ধতি আয় করতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান কোন পদ্ধতি আপনি বেছে নিতে চান। ধন্যবাদ।